সমবেত Rs Bhaktibhaibhav YouTube channel-এর সকল গৌর এবং কৃষ্ণরাগী ভক্তবৃন্দ, তারপরে আমার আদ্যাগুরু পিতামাতা এবং তারপরে আমার শিক্ষাগুরু, তারপর আমার পারমার্থিক গুরুদেব, তারপর আমার দীক্ষাগুরু এবং সবাইকে আমার ইস্কনের পক্ষ থেকে, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের পক্ষ থেকে যথাযথ প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে এবং দণ্ডবত প্রণাম নিবেদন করে আমি আজকে প্রশ্ন ও উত্তরের যে ধারাবাহিকতা অনুষ্ঠান চলছে, পর্ব নম্বর 20, সেই অনুষ্ঠানটি আপনাদের কাছে এখন উপস্থাপন করছি এবং কে কোথা থেকে প্রশ্ন করেছেন সেই উত্তর দেওয়ার চেষ্টা করছি। সৈনাথ সাহা, মৈনাক সাহা, তিনি প্রশ্ন করেছেন, প্রভু আপনার চরণে অনেক অনেক দণ্ডবত প্রণাম নিবেদন করি, আমার এই প্রশ্নের উত্তরটা দিলে আমি খুব খুব খুশি হব, আমার বন্ধু বান্ধবরা খুশি হবে। আমার প্রশ্ন হলো যে জীবাত্মা যে নগরে বাস করে তার সেটি কটি দ্বার রয়েছে? জীবাত্মা যেখানে বসবাস করে সেখানে কয়টি দ্বার রয়েছে? আমরা জানি দেহের নয়টি দ্বার, দুটি চক্ষু, দুটি কান, দুটি নাক এবং মুখ, উপস্থ এবং পায়ু, এই মিলে মোট নয়টি অংশ আমাদের দেহে, দ্বারের অংশ। এখান দিয়ে আমাদের কি, দ্বার দিয়ে মানে কি করে, জানলা দরজা দিয়ে কী করে, জানলা দরজা দিয়ে ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং আদর্শ বাড়ির পরিণত করে। তা সেরকম আমাদের দেহের জীবন, দেহের মধ্যে এইরকম জানলা দরজা রয়েছে। হরে কৃষ্ণ। দ্বিতীয় প্রশ্ন করেছেন শ্রীরামপুর থেকে শরণাগত দাস, বলেছেন কারা ভগবানের স্মরণ হয় না? ভগবানের স্মরণ কারা হবে না, এটা গীতার, ভাগবত গীতাতে রয়েছে সুন্দরভাবে। ভগবানের এই চার ধরনের ভক্তি স্মরণ করবে না কোনোদিন ভগবানকে, কেননা তারা হচ্ছে মূঢ় ব্যক্তি। যে সমস্ত মূঢ় ব্যক্তি তারা ভগবানকে কখনো স্মরণ করবেন না। আর নরাধম, তারা একবারে অধম। আর কি না মায়া অপহৃত, যারা মায়াকে খুব ভালোবেসে ফেলছে। আরেকজন আসরিক ভাব সম্পন্ন, অসুরের মতো ভাব ধারণা তৈরি হবে। এই প্রশ্নের উত্তর এইভাবে হলো। এবার তৃতীয় প্রশ্ন করেছেন বইচাড় থেকে গায়ত্রী দাস, তিনি প্রশ্ন করেছেন যে প্রভু, চার প্রকার সুকৃতিবান ভগবানের ভক্ত তারা হরিনাম করে। হ্যাঁ, তারা হরিনাম করে। এখানে বলছেন যে চার প্রকার মানুষ তারা ভগবানকে শরণাপন্ন হয়ে জীবনযাপন করে, সে চার ধরনের মানুষ কারা? সেটিও শ্রীমদ্ ভগবদ্ গীতায় সুন্দরভাবে বর্ণনা আছে। প্রভুজি উত্তরটা দেন, যেমন আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু, জ্ঞানী। আর্ত কাকে বলে, অর্থার্থী কাকে বলে, জিজ্ঞাসু কাকে বলে, জ্ঞানী কাকে বলে, এগুলি ডিটেলস জানার জন্য ক্লাসে আপনারা ক্লাস করার চেষ্টা করবেন। চতুর্থ প্রশ্ন, মঞ্জু পাল, চাপ বসান থেকে তিনি প্রশ্ন করছেন, চারজন সুকৃতিবান ভক্তের মধ্যে কে শ্রেষ্ঠ? এখানে ভগবান বলছেন শ্রেষ্ঠ তিনি যিনি হচ্ছেন জ্ঞানী ভক্ত। চার ধরনের ভক্ত আছে, অর্থার্থী, আর্ত অর্থার্থী, জিজ্ঞাসু, জ্ঞানী। এই চার ধরনের ভক্তের মধ্যে জ্ঞানী ভক্ত শ্রেষ্ঠ, কেননা তিনি নিত্যযুক্ত এবং একাগ্রতা, নিত্যযুক্ত এবং তার মধ্যে একানিষ্ঠতা বজায় থাকে। তিনি ভগবান বললেন যে আমার জ্ঞানী ভক্ত সবচেয়ে শ্রেষ্ঠ। হরে কৃষ্ণ। তারপরে আমাদের শেষ প্রশ্ন, পঞ্চম প্রশ্নের, মনসাতলা থেকে মন্টু সামাই প্রশ্ন করেছেন, সদ্গুরু কাকে বলবো? হ্যাঁ, শাস্ত্রে অনেক উদাহরণ রয়েছে, গীতায় রয়েছেন তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষান্তিতে জ্ঞানম জ্ঞানিন তত্ত্বদর্শিন। এবং গীতাতে আরও রয়েছেন এবং পরম্পরা প্রাপ্ত মিয়ম। এই যে এতগুলো শ্লোক বললাম, এই শ্লোকগুলো প্রত্যেকটা আমাদের প্রয়োজন। সেই জন্যে আমাদের এখানে খুব ভালো প্রশ্ন করেছেন যে মধুসামাই প্রশ্ন করেছেন যে আমাদের জীবনে যে সোনা মানিকতলা থেকে সদ্গুরু কাকে বলে? না, সদ্গুরু তারে বলে যার মধ্যে সাধারণত যিনি গুরু পরম্পরা ধারায় যুক্ত আছেন, যিনি তত্ত্বদ্রষ্টা বেতা শাস্ত্রীয় এবং কৃষ্ণ তত্ত্বতা, এবং যিনি গুরু পরম্পরা দ্বারা যুক্ত এবং তিনি কৃষ্ণ তত্ত্ববেতা তিনি এবং চারটি পাপকর্ম থেকে বঞ্চিত থাকবে, তাকে আমরা সদ্গুরুদেব বলবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম। সবাইকে ধন্যবাদ প্রণাম নিবেদন করে আজকে আমি বিদায় নিচ্ছি। পরবর্তী দিন এসে আবার ক্লাস করার চেষ্টা করব। হরি বল।